নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 15ই আগস্ট। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে বড় খবর, ঘূর্ণাবর্তের জেরে গতকাল বুধবার একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে। আজও 5 জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আজ কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। স্বাধীনতা দিবসের আগে অর্থাৎ গতকাল রাজ্য জুড়ে বৃষ্টিপাত শুরু হয় বিক্ষিপ্তভাবে। আজ সকাল থেকেও মেঘাচ্ছন্ন ভাব, বৃষ্টিপাত চলছে বিক্ষিপ্তভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আনাচে কানাচে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতে ভিজবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার উপস্থিতির সঙ্গে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে দক্ষিণে বৃষ্টি বাড়বে বলে খবর। তবে গতকালের তুলনায় আজ বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে পারে। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে রয়েছে, সেই সঙ্গেই দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছে রাজস্থান থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা। এই দুই জোড়া ফলায় আগামী কয়েকদিন দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গে ঝেড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরে বর্ষণ কিছুটা কম থাকতে পারে আজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17ই আগস্ট অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গে যখন টানা বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছে হাওয়া দপ্তর, তখন উত্তরে তুলনামূলকভাবে বৃষ্টি কিছুটা কমেছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটি জেলায় আজও বিক্ষিপ্ত মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজ প্রত্যেকটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।
হাওয়া দপ্তরের তথ্য থেকে বলা হয়েছে, বদলাচ্ছে আবহাওয়া। আজ স্বাধীনতা দিবসের দিন বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। বৃষ্টির পাশাপাশি জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় জেলায় জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তিও রয়েছে। তবে গতকালের তুলনায় আজ রাজ্য জুড়ে বৃষ্টি যেমন বাড়বে, কিন্তু বৃষ্টি যেখানে হবে না সেখানে জলীয় বাষ্পের দাপটে আর্দ্রতা যথেষ্ট প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায় শেষ 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় 7 মিলিমিটার। জেলার সর্বত্র বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, ভোরের দিকে বৃষ্টি হয়েছে বেশ কিছু এলাকাতে। তবে বিক্ষিপ্তভাবে দিনভর বৃষ্টিপাত থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে আইএমডির পূর্বাভাসে জানানো হয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশের কিছু অংশ এবং উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত, কেরালা, তামিলনাড়ু, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের অভ্যন্তরীণ অংশে বিচ্ছিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও মাঝারি ভারী বর্ষণের পূর্বাভাস আজ এবং আগামী 24 ঘন্টা রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের 9টি অঞ্চলে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে জানানো হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর বিভাগের অনেক জায়গা এবং ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।